শহরের কোলাহল, ট্রাফিক আর ব্যস্ততা থেকে বেরিয়ে যখন এই রাস্তায় পা রাখবেন, তখনই বুঝবেন এটা শুধু একটা জায়গা নয়, বরং শান্তির রাত। চারপাশে শুধু পানি আর পানি, যতদূর চোখ যায় দিগন্ত পর্যন্ত বিস্তৃত। দূরে মাঝি দাঁড়িয়ে আছে নৌকার বৈঠা হাতে, যেন সময়ও এখানে একটু ধীর হয়ে গেছে। এই হাওরে বসে থাকলে মনে হবে আসলে জীবনের আসল সৌন্দর্য অনেক সিম্পল। এখানে নেই কোনো শপিং মল, নেই কোনো সিনেমা হল, কিন্তু আছে নীল আকাশ, ভাসমান মেঘ। হাওরে বসে আজান দিলে যে প্রতিধ্বনি পানির বুকে ছড়িয়ে পড়ে, সেটা শোনার মতো এক আলাদা অনুভূতি। তখন মনে হয় আল্লাহর সৃষ্টি কত সুন্দর, কত বিশাল। তবে একটা কথা মনে রাখবেন, ভ্রমণ মানে শুধু ঘুরে বেড়ানো নয়, দায়িত্ব আছে। প্লাস্টিক বোতল, চিপসের প্যাকেট এসব যেন এখানে ফেলে না আসি, কারণ প্রকৃতিকে সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই। আরেকটা কথা, হাওরের রাস্তা যেমন সুন্দর তেমনি একটু ঝুঁকিপূর্ণ। বাইক বা গাড়ি চালানোর সময় সতর্ক থাকবেন। ট্রিপের আসল আনন্দ হলো নিরাপদে ঘুরে আসা। যদি মন খারাপ থাকে, যদি মনে হয় শহরের এই একঘেয়ে লাইফ আর নিতে পারছেন না, তাহলে চলে আসুন হাওরের বুক।